ফ"লস্ ভোটকে কেন্দ্র করে রণক্ষেত্রে পরিণত হলো বেথুবাড়ি ভোট কেন্দ্র। ধারালো অস্ত্রের হামলায় রক্তাক্ত ৪ জন আশঙ্কাজনক অবস্থায় ভর্তি হাসপাতালে। ভোট কেন্দ্রে চেন, ছুরি ইত্যাদি দিয়ে হামলার ঘটনা, চুরি হলো আইফোন এবং নগদ টাকা। প্রত্যক্ষদর্শীদের দাবি, প্রথমে উত্তেজনা ছড়ায়, তারপর প্রাণঘাতী হামলার ঘটনা সংঘটিত হয়। পাথারকান্দির কানাইনগর ফাকুয়া জেলা পরিষদের কাজিরবাজার জিপিতে ঘটে এই চাঞ্চল্যকর ঘটনা। কাজিরবাজার জিপির ৪ নম্বর মুলিয়ালা ছাগিখাউড়ি ওয়ার্ডে পুনরায় ভোট গ্রহণের জোরালো দাবি গ্রামবাসীদের। গোটা দিন বিভিন্ন বিক্ষুব্ধ ঘটনা সংঘটিত হয়েছে গোটা শ্রীভূমি জেলার বিভিন্ন ভোট কেন্দ্রে। এবার বেথুবাড়ি ভোট কেন্দ্রে ফ"লস্ ভোটকে কেন্দ্র করে রণক্ষেত্রে পরিণত হওয়ার খবর সামনে এসেছে। ধারালো অস্ত্রের আঘাতে আহত হয়েছেন ৪ জন, আশঙ্কাজনক অবস্থায় ভর্তি রয়েছেন হাসপাতালে। আর এই ঘটনাটি সংঘটিত হয়েছে পাথারকান্দি বিধানসভা কেন্দ্রের কানাইনগর ফাকুয়া জেলা পরিষদের অধীনে থাকা কাজিরবাজার পঞ্চায়েতের ৪ নম্বর মুলিয়ালা ছাগিখাউড়ি ওয়ার্ডে। Ratabari Bethubari MV school booth নম্বর ৩৮-৪ এই কেন্দ্রের কিন্তু ঘটনাটি সংঘটিত হয়েছে। সূত্রে জানা গেছে যে শুক্রবার সারা দিন শান্তিপূর্ণভাবে সেখানে ভোট গ্রহণ চলছিল, কিন্তু বিকেল 4:30টায় পরিস্থিতি হঠাৎ উত্তপ্ত হয়ে ওঠে এক ভোটারকে কেন্দ্র করে। আব্দুল আজিজ নামের একজন প্রার্থীর পক্ষের ভোটারকে ভুয়া বলে অভিযোগ করেন প্রতিদ্বন্দ্বী প্রার্থী শাইনুল হকের এজেন্ট। আর ওই ঘটনার তীব্র বচসার পর আজিজ উত্তেজিত হয়ে সেখানে মারপিটের ঘটনা সংঘটিত হয় বলে অভিযোগ। ভোট কেন্দ্রে থাকা বিভিন্ন বেঞ্চ ভেঙে দেওয়া হয়, বিভিন্ন আসবাবপত্র ভাঙচুর করা হয়, এজেন্টদের দিকে তেড়ে যান বলে অভিযোগ রয়েছে। অভিযোগের পর এরপরে শাইনুল হকের পক্ষের লোকজন নাকি চেন, ছুরি ইত্যাদি বিভিন্ন অস্ত্রশস্ত্র নিয়ে আজিজের উপর ঝাঁপিয়ে পড়েন বলে অভিযোগ রয়েছে। হামলার শিকার হন আজিজ সহ তার ভাই আতিকুর রহমান, বদরুল হক এবং আসাদুর রহমান। স্থানীয় থানায় পুলিশ তাদের রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে হাইলাকান্দি সিভিল হাসপাতালে ভর্তি করেছে। একেবারে বলতে গেলে রক্তাক্ত পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। সেই দৃশ্যগুলি আমরা এই মুহূর্তে আমাদের PURVANCHAL PRATIDIN-এর পর্দায় আমরা দেখাতে পারছি না, বিভিন্ন ধরনের বাধ্যবাধকতা থাকার ফলে। যে পরিস্থিতি সেখানে দেখতে পেরেছি, একেবারে রক্তাক্ত পরিস্থিতি সেখানে সংঘটিত হয়েছিল। আহতদের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছেন তাদের পরিবারের লোকজন। একই সঙ্গে পরিবার দাবি করেছে যে এই ঘটনার সময় তাদের সঙ্গে থাকা দুটি আইফোন, সাধারণ মোবাইল ফোন সহ নগদ অর্থ নাকি চুরি হয়েছে এই ঘটনায়। ঘটনার পর উত্তেজনা ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। গ্রামের পক্ষ থেকে আলী হোসেন, আবুল হোসেন সহ বহু মানুষ পুনরায় ভোট গ্রহণের দাবি জানিয়েছেন। অন্যদিকে শাইনুল হক দাবি করেছেন যে প্রথমে হামলা চালায় আজিজ পক্ষ, বেঞ্চ ভেঙে তাদের দিকে নাকি তেড়ে গিয়েছিল, এমনটাই অভিযোগ উঠেছে। এই হামলায় এক কর্মীর হাতও নাকি ভেঙে গেছে। এই মুহূর্তে গোটা ঘটনা নিয়ে তদন্ত শুরু করেছে প্রশাসন। তবে প্রশ্ন উঠছে, ভোট কেন্দ্রে নিরাপত্তা কোথায় ছিল, কে বা কারা এই হিংসা পেছনে দায়ী রয়েছে, তার সঠিক তদন্তের দাবি উঠেছে।
ফৌজ ভোট দিতে সময় আমার স্বামী না নিষেধ করছেন, ফৌজ ভোট দেবা নাই।
তোমার স্বামীর নাম?
আব্দুল আজিজ।
আব্দুল আজিজ, হ্যাঁ।
ও আব্দুল আজিজ ফৌজ ভোট দিতে নিষেধ করছেন, ফৌজ ভোট দেবা নাই। ও ওটা লইয়া তাই মাতিসলা, তারা মারছ ঘর থেকে বেরাংসির পায়া ভাঙিছেন, গুজাইল আসলো লগে, রড আসলো, চেইন আসলো, ও তা দিয়া ফালাইয়া মারছেন, উঠানো ফালাইয়া। এর উপরে গিয়ে আমি ফসলাম, আমারও মারছেন তারা, লাত্তাইছেন ফালাইয়া। সাইনুল আর ফয়জুল আর তার ভাই হুসেন
বাহার বাহার
তারা বাক্কা কতগু আসলা।
আরে মারিয়া বেডবডি করে ফেলাইয়া পাঁচ একটা 1.5 লাখ টাকার আইফোন মোবাইল একটা আর ওপো মোবাইল একটা
পার্সও 3 লাখ টাকা, 2 লাখ টাকা পার্সও মিলছে না।
আসলো। ও সারা ফেলাইয়া তারা নিশ্চয় কোনটা মিলছে না, কোনো বস্তু পাইছই না। তারা মারছেন
আচ্ছা,
তারা মাসুন
মারিয়া তারা কেন্দ্র থামাইয়া তারা মারিয়া খেদাইয়া তারা গিয়া বুট তারা তারা একে একে
তারা তারা একটা
ও পিতাই সিংহে কাটাই
বুটের সাথে
ভোট দিছে।
দিছুন, পিতাই সিংহে কাটাই দিছুন তারা।
এটা মারিয়া খেদাই বুট সাপে দিছেন, তারা কেন্দ্র থামাইয়া দিয়া গেছেন তারা মারিয়া বেডবডি করে ফেলাই।
ও আমার
তো জখম কে কে হয়েছেন?
আব্দুল আজিজ বদরুল
আতিকুর
আর আতিক
কইছি বেটি কি গুয়া
আচ্ছা, মানে তিনজন জখম হয়েছেন।
আতিকুর রহমান
তিনজন জখম হয়েছে, ফয়জুল হয়েছে জখম চারজন।
ফজলুল। জখম তো কয়জন জখম হয়েছেন? চারজন জখম হয়েছেন।
আর
তো মেইন অসুবিধাটা সমস্যাটা কিতা কিতা লই হয়েছে?
ও ফৌজ বুট লইয়া।
ফৌজ ভোট লইয়া, ফৌজ ভোট দেবাত লাগছে, নিষেধ করছেন, নিষেধ লইয়া ও মাইর হইছে।
আচ্ছা
ও
আচ্ছা, তো এখন যে আহত যারা এরা খানা কই আছেন এখন?
হাইলাকান্দি সিভিল
হাইলাকান্দি গেছে, এখন হাইলাকান্দি তাকে লইয়া যাইতরা
তো থানাত কোনো এফআইআর দেবো হয়েছে নি?
না। থানাত কোনো এফআইআর দেওয়া হইছে না।
না, আবার কোনো এফআইআর দেব হইছে না।
আর হইছে আমার ফুয়া সময় কর, আমার আর মারিও না, আর মারিও না আমারে কয় আমার বুয়া বলে আমার।
চাকু দিয়ে।
মানুহ মারিয়া বারে ফালাইয়া তারা রিবুট দিও, তারা তারা ভোট দিলাইছেন, এগুলা আমরা রিবুট চাই আর।
ওই যে আমরা ক্যান্ডিডেট মারিয়া তারা ফালাইয়া, তারা রি বুট মারিয়া, ফলস বুট মারিয়া গেছে। আমরা সরকারের কাছে চাই আর যে এটা রিকাউন্টিং ইলেকশন করার।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।